কালো টি শার্ট, বুকে স্পষ্ট লেখা প্রতিবাদ, এমনই এক অভিনব পোশাক পরে এসএসসি পরীক্ষা দিলেন চাকরিহারা শিক্ষক শর্মিষ্ঠা দুয়ারি। রবিবার রজগ্রাম বিবেকানন্দ হিন্দু হাই স্কুলের পরীক্ষার হলে তিনি পরীক্ষার অংশ নেন পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা শেষে হল থেকে বেরিয়ে শর্মিষ্ঠা জানালেন মনের দুশ্চিন্তার কথা। তার আশঙ্কা, আবারও যেন চাকরি চুরি না হয়। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বহু প্রার্থী চাকরি হারিয়েছেন। সেই বঞ্চনার যন্ত্রণা নিয়েই প্রতিবাদের প্রতীক হিসেবে এই পোশাক বেছে নিয়েছেন তিনি। বাঁকুড়ার এই মেয়ে শুধু পরীক্ষা দিলেন না, বরং নিজের পোশাকের মাধ্যমেই শিক্ষা জীবনের দাবি ও ক্ষোভকে সামনে তুলে ধরলেন। শিক্ষিকা শর্মিষ্ঠার এই অভিনব প্রতিবাদ ইতিমধ্যেই আলোচনায় উঠে এসেছে।
কেমন লাগছে সেটা বলতে ভালো লাগে।
প্রথমবার যখন এসএসসি দিয়েছিলাম দু হাজার ষোলো সালে, তখন যে আনন্দ উত্তেজনা ছিল সেটা এক মুহূর্ত মানে নেই, এখন ওটা নেই। এখন শুধু মনের মধ্যে একটা ওই ভয় তাড়া করছে যে গতবারের মতো প্রহসন হবে, আবার চুরি হবে, আবার এই দুর্নীতিবাজ সরকারের জন্য আবার প্যানেলটা বাতিল হয়ে যাবে, এই ভয়টা আছে আর কি।
প্রতিবাদের একটা ছবি দেখা গেল তোমার ভিতরে, সেখানে লিখেছে হোক প্রতিবাদ। সেই অবস্থায় তুমি স্কুলে ঢুকেছিলে, আবার স্কুল থেকে পরীক্ষা দিয়েও বেরিয়ে এলে। কেন এই প্রতিবাদের ভাষা?
এখন এই সরকার তো আমাদেরকে আবার নতুন করে লড়াই করতে শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এত অন্যায় করে এই সরকার যখন আমাদের চাকরিগুলো কেড়ে নিল, তখন আমরাও দেখাতে চাইছি যে লড়াইয়ের ময়দান ছেড়ে যাবার পাত্র আমরা নই, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং যতই দুর্নীতি করুক সত্যের জয় ঠিক হবে।
কেমন পরীক্ষা দিলে?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই সরকার তো চুরির ফাঁক ফোকরগুলো ঠিকঠাক রেখেইছে। কারণ কার্বন কপি যেটা ওএমআর কার্বন কপি, সেটা এত হালকা কার্বন পেপারটা দিয়েছে যাতে করে ডুপ্লিকেট যে ওএমআর পেপার আমরা পেয়েছি সেটাতে সইগুলো ভালো করে ওঠেইনি।
এই পরীক্ষা দিলে পরীক্ষাতে আদৌ কি আবার সেই চাকরি পাওয়া যাবে সেই রকম কোনো সম্ভাবনা নেই, না আবার সেই কেস, আবার সেই ঝামেলা?
দেখুন, কেস তো হবেই, তার কারণ হচ্ছে ইতিমধ্যে তো আমরা গতকাল পরশু থেকে একটা খবর শুনছি যে প্রশ্নপত্র আউট হয়ে গেছে। এখন যা সত্যি যদি প্রশ্নপত্র আউট হয়ে থাকে, তারা যে সহজ প্রশ্নটা হয়েছে সেক্ষেত্রে ওটাই ষাটে ওই পঞ্চান্ন ছাপ্পান্ন আবার হয়তো ম্যাজিক নাম্বারের মতন উঠে আসবে, সেক্ষেত্রে আমরা হয়তো আবার পঞ্চাশ একান্ন আটকে যাব, আবার কেস হতেই পারে। প্যানেল বাতিল হওয়াটা তো এখন রাজ্য সরকারের কাছে খুব সহজ একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে।
আগে যখন চাকরি পেয়েছিলেন যেরকম প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পেরেছিলেন, এবারে চাকরি হারিয়ে সেই প্রিপারেশন কি নিতে পেরেছেন সেই পরীক্ষার ক্ষেত্রে? সেটাও সম্ভব।
দেখুন, আমার যদি গলার মধ্যে ফাঁসির দড়িটা ঝুলিয়ে হাতে দড়িটা ধরিয়ে দেওয়া হয়, তারপরে যদি বলা হয় যে তুমি নিজের মতন করে টেনে সেটা মরো, সেই রকম অবস্থায় পরীক্ষা দেওয়া আর সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দেওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ষোলো সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন তো একটা ফ্রি মাইন্ডে পরীক্ষা দিয়েছি, একটা নতুন ভবিষ্যৎ তৈরি করবো সে আশা নিয়ে পরীক্ষা দিয়েছি। এখন তো সেটা নয়, এখন চাকরিটা চলে গেছে, সেই চাকরি কিভাবে বাঁচাবো সেই চিন্তাতেই আমাদের অর্ধেক দিন রাত্রে ঘুম হয়নি। পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তা সত্ত্বেও পরীক্ষাটা দিয়েছি, চেষ্টা করেছি যে লড়াই করে যদি ফিরে আসতে পারি।
যে প্রতিবাদের শব্দ লেখা রয়েছে সেই প্রতিবাদ কি চলবে এর সঙ্গে?
হ্যাঁ, এই প্রতিবাদ আমাদের চলবে, কারণ আমাদের এমন অনেকেই রয়েছে যারা হয়তো মানসিক অস্থিরতার জন্য ভালো করে পরীক্ষাটা দিতে পারেনি, তারা যে আদৌ চাকরি পাবে বা এই পনেরো হাজার চারশো তিনজন যারা রয়েছে তাদের মধ্যে তো আবার দু তিনজনকে আমরা হারিয়েওছি শিক্ষক শিক্ষিকাকে, তাহলে বাকিরা যে প্রত্যেকেই চাকরি পাবে এমনটা তো কথা নয়, পাবে না এটাই স্বাভাবিক। কিন্তু তারা যাতে প্রত্যেকেই নিজের চাকরিটা স্বমহিমায় ফেরত পায় তার প্রতিবাদ কিন্তু আমাদের চলবে।
তোমার নাম?
শর্মিষ্ঠা দুয়ারি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।